রাতে গভীর নিস্তব্ধতা, মানুষ যখন ঘুমিয়ে শহর তখন থেমে থাকে, ঠিক তখনই বাতাসে ভেসে আসে বিস্ফোরণের শব্দ। এমন কেন হয়? কেন রাতের বেলাতেই যোদ্ধারা আক্রমণ করার জন্য রাতের বেলাকেই বেছে নেয়? আজ কিছু চমকপ্রদ তথ্য নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, জানতে পারবেন সেই বিষয়গুলো, কি কারণে যোদ্ধারা রাতের বেলাতেই হামলা করে। যুদ্ধ মানেই তো যুদ্ধ, তবে রাতের অন্ধকার যেন যুদ্ধের পছন্দের সময়, কারণ রাতে শত্রুপক্ষ থাকে আক্ষেপকৃত ঘুমন্ত অবস্থায়, সিকিউরিটি ডিউটিও অনেকটাই লুজ থাকে, মনোযোগ থাকে অনেকটাই কম, তাই হঠাৎ হামলা করলে বিভ্রান্তিতে ছড়িয়ে পড়ে সব দিক। আর রাত মানেই সীমিত দৃষ্টি, ঠিকঠাক বোঝা যায় না আকাশ থেকে আসছে কি, কারা এগোচ্ছে মাঠের দিকে। এই সুযোগ কাজে লাগিয়ে আক্রমণকারী সেনারা অন্ধকার হয়ে ওঠে তাদের এক ধরনের ঢাল। সব দেশেই তো উন্নত প্রযুক্তি থাকে না, অনেক দেশ রাতে ড্রোন বা ফাইটার জেট ধরতে পারে না রাডারে, আর ঠিক তখনই আক্রমণকারীরা আক্রমণ চালিয়ে দেয় তাদের ঘাতক মিশন। রাতের বেলা হঠাৎ বিস্ফোরণ শুধু শরীর নয়, মনকেও কাঁপিয়ে দেয়। ঘুম ভেঙে গেলে সিদ্ধান্ত নিতে দেরি হয়, ভয় ছড়িয়ে পড়ে গোটা ক্যাম্পে। একেই বলে psychological warfare. আর রাতের সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, তাই যদি লক্ষ্য ঠিক থাকে সাধারণ মানুষের ক্ষতি কম হয়। এটি আক্রমণকারীর পক্ষে অত্যন্ত কৌশলগত সুবিধা। অনেক দেশের সেনাবাহিনী নাইট ওপস নামে একটি প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিট তৈরি করে, যারা শুধুমাত্র রাতের মিশনেই নিঃশব্দে এবং নিখুঁতভাবে, আর এই প্রশিক্ষণই বানিয়েছে তাদের রাতের আদর্শ সময় যুদ্ধকালীন সময়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে দুই হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয় ঠিক রাতের বেলায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ড্রোন আক্রমণ করা হয় খুব গভীর রাতে। ইসরায়েল ও গাজার সংঘাতেই বোমা বর্ষণ করা হয় গভীর রাতে। এমনকি অন্যদিকে পাকিস্তান ভারত যুদ্ধেও আক্রমণ করা হয় ঠিক মধ্যরাতের বেলায়। রাত মানে শুধু ঘুম নয়, রাত মানে কখনো মৃত্যু, কখনো বিস্ফোরণ। ইতিহাস গড়ার সময় এই কারণেই যুদ্ধের সময় রাত হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আপনি কি জানতেন এই তথ্যগুলো? কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।